দেখো বন্ধুরা, welcome to our online YouTube channel. আমরা k.c. নাগে দেখো পরপর এক থেকে আমরা সমস্ত প্রশ্নমালা করে আসছি। তারপর কেউ একজন বলছিলে প্রশ্নমালা k.c. নাগের 31 আর 32 করাতে। দেখো এক থেকে আমরা পরপর করাচ্ছি, 27 পর্যন্ত আছে হয়েছে, 8টা 34টা করিয়ে দেবো। আর 30 31 আগে করানো হয়ে গেছে, তারপরে আমরা এরপরে 32 33 34 যা যা আছে সব করিয়ে দেবো। তোমরা অবশ্যই যারা মিশনে পরীক্ষা দিচ্ছ বা যারা অঙ্ক নিজেরা নিজেরা করতে চাও তারা অবশ্যই এগুলো এগুলো দেখবে এবং নিজেদের খাতাতে তোমরা করবে, ঠিক আছে? দেখো চলো প্রশ্নমালা 27 k.c. নাগে ক্লাস 5-এর এটা হচ্ছে আমরা কি করছি, আমরা এটা করছি k.c. নাগ, এটা হচ্ছে তোমার হচ্ছে যে ক্লাস 5, ঠিক আছে? প্রশ্নমালা হচ্ছে 27। আর যারা বলছো যে ওই প্রণবেশ জানা ক্লাস 5 করাতে, সেটাও আমরা করাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো। এখানে দেখো তোমাদেরকে সরল করতে দিয়েছে, মানে গুণের আকারে। তো 3/5 গুণিত 10/11 গুণিত 2/9। দেখো দিয়ে করলাম 3 3 3 তিরিকে 9, তারপর 5 2 10, দিয়ে 2 2 4, আর 11 3 33, তাহলে এটা হয়ে যাচ্ছে অ্যান্সার। তারপরটা দেখো এখানে 1 পূর্ণ 1/8 গুণ 2/3 গুণ 4/9। দিয়ে এখানে আমি পূর্ণ ভাঙছি, 8 1 8 আর 1 9, তাই তো? পূর্ণ কেমন করে ভাঙে তোমরা নিশ্চয়ই জানো। 1 পূর্ণ 8/8 মানে কি হয়, উপরে হবে 8 গুণিত 1, উপরে হবে 8 গুণিত 1 যুক্ত 1, আর তলায় যেমন আছে 8 সেরকম। তাহলে এখানে কত হয়, 8 1 8 প্লাস 1 মানে 9/8। পূর্ণ ভাঙা নিশ্চয়ই জানো তোমরা। তো এবার 9/8 গুণিত 2/3 বাই 4/9 দিয়ে দেখো আমি এখানে কি করেছি, 9 9 কেটেছি, তারপর এখানে দেখো 4 2 8 করলাম, দিয়ে 2 2 কেটে দিলাম, এখানে 3 এখানে 3 কাটলাম, তাহলে পড়ে রইল 1/3। তাহলে এইটাই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে? তারপরে দেখো এখানে 56 দাগেরটা কি বলছে, 7/10 গুণ 1 পূর্ণ 3/7 গুণ 3/14। তো 7/10 এখানে 7 1 7 3 10/7 আর 3/14 হলো। দিয়ে এখানে কি করলাম, 10 10 কাটলাম, 7 7 কাটলাম, তাহলে 3/14, এটা হয়ে গেছে তোমাদের উত্তর। তারপরে 1 পূর্ণ 2/9 4/22 গুণ 3/5। দেখো এটা কি করতে বলেছে, 1 পূর্ণ 2/9 হচ্ছে 9 1 9 আর 2 10 11/10 11, 9 1 9 আর 2 কত হয় 11/9। এবার এর জায়গায় আমি এখানে গুণ লিখতে পারি, ভালো করে মনে রাখবি, এর জায়গায় আমি এখানে গুণ লিখতে পারি 4/22 গুণ 3/5। তাহলে এবার এর কাজটা যখন থাকবে সেটা আমি আগে করবো, হ্যাঁ, তারপর গুণটা। তাহলে এই দুটোর মধ্যে কাটাকাটিটা আগে করলাম, দিয়ে 11 দুগুণে দেখো 22 হয়েছে, আর এখানে দেখো 4 আর 9 আছে, দিয়ে তো এবার কি হয়েছে যে এই দুয়ে দুয়ে কাটলাম, 2 দুগুণে 4, তাহলে ওপরে রইলো 2 আর তলায় রইলো 9, তাহলে 2/9 রইলো, আর এদিকে 3/5। তাহলে এবার 2/9 গুণিত 3/5 করলাম, দিয়ে এবার 3 তিরিকে 9 হলো, তা 2/15 এখানে রইলো, এই 2/15 হচ্ছে অ্যান্সার।
এরপরে দেখো 3.1/8 3.1/5 গুণ 2.15 5/6। তাহলে এবার এটা কী করে হচ্ছে দেখো, আমি করলাম 8 3 24 আর 1 25/8, তারপর এখানে 5 3 15 1 16/5, আর এদিকে 2 15 গুণিত এই এর জায়গায় 5/6। তাহলে এখানে এর জায়গায় গুণ বসিয়েছি, এখানেও দেখো এর জায়গাতে গুণ বসিয়েছি। তো এখানে কাটাকুটি করলাম, এখানে 10 এলো দেখো, 5 5 25, আর 2 16, আর এখানে 5 দুগুণে 10 রইলো, আর এখানে কাটাকুটি করলাম 1/9 রইলো, দিয়ে হলো 10/9। তার মানে হতে পারে আমরা আবার এটা কি করতে পারি 1.1/9। এটা কি করে এলো তোমরা নিশ্চয়ই জানো, 10কে আমরা 9 দিয়ে যদি ভাগ করি, যারা ভগ্নাংশ শিখেছো জানো তো, 9 1 9 দিয়ে এখানে হচ্ছে 1, তাহলে এখানে 1.1/9। এরপর দেখো 3/5 7/10 25/11 এ 2, তাহলে এখানে সব এরগুলোর জায়গাতে আমি গুণ বসিয়ে বসিয়ে গেলাম। দিয়ে এবার দেখো আমি কি করলাম, এরকম করলাম, দিয়ে এবার এখানে করলাম 7 3 21 বা এখানে 5 10 50 গুণ, এবার এখানে 25 দুগুণে 50 বা 21 করলাম, ঠিক আছে। দিয়ে দেখো এখানে 25 দুগুণে 50 বাই 21 করেছি, এবার 21 21 কেটে গেল, 50 50 কেটে গেল, তাহলে এখানে উত্তরটা হয়ে গেল কত, অ্যান্সারটা 1 অ্যান্সার। এবারে দেখো একটা দিয়েছি এখানে 4 গজ 2 ফুট 3.23 ইঞ্চি গুণিত 16। তো এটা কী করে করবো, সবগুলো একসঙ্গে তো গুণ করা যায় না, সব কটাকে একটা এককে করবো। দেখো 1 গজ মানে কত আমরা জানি 3 ফুট, আবার 1 ফুট মানে 12 ইঞ্চি। তাহলে প্রথমে কি করলাম, এই যে 4 গজটা আছে সেই 4 গজকে প্রথমে আমি ফুটে করলাম, তার 4 গুণিত 3 গুণ করলাম, 1 গজ মানে 3 ফুট, তাহলে এখানে 12 ফুট হয়েছে। আবার 1 ফুট মানে 12 ইঞ্চি, তাহলে 12 ফুটের সাথে প্রথমে এখানে 2 ফুটটা যোগ করলাম, দিয়ে হয়ে যাচ্ছে কত এখানে 14 ফুট। এবার 14 ফুটকে আমি ইঞ্চিতে করতে গেলে 14 গুণিত 12 করবো, কারণ 1 ফুট মানে 12 ইঞ্চি হয়। দিয়ে 168 ইঞ্চি হলো টোটাল, এইটা হচ্ছে টোটাল হলো। হ্যাঁ, তো এই 168 ইঞ্চির সাথে এবার 3.23 ইঞ্চি, দেখো অঙ্কটা আছে 3.23 ইঞ্চি, 3.23 ইঞ্চি এবার আমি যোগ করছি দেখো, তাহলে এটা তো পূর্ণ, তাহলে পূর্ণ আর এটা মনে করো পূর্ণ, এই দুটোকে যোগ করে নিতে পারি। তাহলে 168 আর 3 কত হয়, 168 আর 3 হয় কত, দেখো কত হয়, এটা হচ্ছে যে 69 70 71, তাহলে 171.2/3 গুণ 16। তো এবার এটা কি এবার পূর্ণ ভাঙছি 515/3 গুণিত 16, দিয়ে 515-এর সঙ্গে 16 যদি আমি গুণ করি হচ্ছে 8240/3 ইঞ্চি, তাহলে এইটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এরপরে দেখো তারপরটা একটা আছে, তারপরটা কি আছে চলো দেখি। দেখো এখানে বলছি যে 1.23 69 দাগে অঙ্ক, দেখো সবই যেহেতু একরকম এই জন্য আমি একটু পেরিয়ে পেরিয়ে করিয়ে দিচ্ছি। এবার 69 দাগে অঙ্কটা দেখো 1.23 3 4 4.15 গুণ 2/3 4-এর সাথে 1.2/5। তাহলে দেখো এখানে কত হচ্ছে 5-এর 3 এ 3-এর 4 গণিত 21/5, 2 3 গুণিত 4/7 গুণিত 7/5, মানে আমি এখানে এর জায়গায় লিখলাম। দিয়ে এবার এখানে দেখো এগুলো ভেতরে কাটাকুটি করে কত হয়েছে 21 বাই এখানে হচ্ছে তোমার 4, আর এখানে হচ্ছে কাটাকুটি করলাম দিয়ে 8 বাই 15। তো এখানে আবার কাটাকুটি হচ্ছে দিয়ে 14 বাই 5, এটাকে ভাগ করলে হচ্ছে 2.4 বাই 5। বুঝতে পেরেছো? 69 এখানে সব অঙ্ক আমি করাচ্ছি না, কারণ সব একই রকমই, বাকি তোমাদেরকে যা পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি কেমন করে হয়, ঠিক আছে? তাহলে দেখো এই প্রশ্নমালাটা শেষ হয়ে যাচ্ছে, পরদিন আমরা প্রশ্নমালা 28 শুরু করবো। প্রশ্নমালা 28-এ আমরা তো এটা তো 27 করলাম, এটা প্রশ্নমালা আমরা 27 করেছি, তাহলে আমরা নেক্সট দিন প্রশ্নমালা 28 শুরু করবো, ঠিক আছে? তোমরা অবশ্যই প্রশ্নমালাগুলো দেখতে থাকো। Thank you.